নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী বলেছিলেন এস আই আর চালুর ঠিক আগেই যে বাংলায় যদি এস আই আর হয় তাহলে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে এবং তৃণমূল যথারীতি হচ্ছে সামনের বিধানসভা ভোটে হেরে যাবেন, কারণ এই ভোটারটাই হচ্ছে তৃণমূলের মূল শক্তি বা চাবিকাঠি যাই বলুন। তো এখন এস আই আর এর প্রায় প্রথম দফার কাজটা প্রায় শেষের পর্যায়ে, যেখানে দেখা যাচ্ছে প্রায় 100% কাছাকাছি, সামান্য দশমিকের একটা ভগ্নাংশ ফর্ম হচ্ছে, এনুমারেশন ফর্ম হচ্ছে ভোটারদের কাছে বিলি হয়েছে এবং ফর্মটা অনেকটা ব্যাক করেছে এবং সেই ব্যাক করে সেটা ডিজিটাইজেশনের কাজও হয়ে গেছে অনেকটাই, প্রায় 97.34%। মানে আমি যে বলছি আপনাদের যে মঙ্গলবার দিন যে ইলেকশন কমিশন যে বুলেটিন দিয়েছে সেই বুলেটিনে দেখা যাচ্ছে যে 7,45,99,892টি নাম হচ্ছে ডিজিটাইজড হয়ে গেছে, যেটা 97.34%। মানে এগুলো সব আপলোড হয়ে গেছে, বিএলওরা অ্যাপে আপলোড করে দিয়েছে। তো এখন যেটা হচ্ছে যে দাদা বলে দিয়েছে, গদি মিডিয়া তো নেমে পড়বেই, গদি মিডিয়াকে তো সেসব প্রমাণ করতে হবে যে শুভেন্দু অধিকারী বলে দিয়েছে 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী বাদ পড়বে, তো তার জন্য তো মাঠে নেমে পড়তে হবে। অনেকদিন আগেই মাঠে নেমে পড়েছে, সেসব আসছে আপনাদের কাছে। লেটেস্ট যেটা হচ্ছে যে ইলেকশন কমিশন সূত্রে খবর, কমিশনে কেউ কিন্তু ব্রিফ করছে না। আমি তো দীর্ঘদিন সংবাদ মাধ্যমে কাজ করেছি, এগুলো হচ্ছে গল্প তৈরি করে, গদি মিডিয়া গল্প তৈরি করে ছাড়ো বাজারে, আবার নিজেরাই সেগুলোকে আবার ঢোক গিলবে। তো হচ্ছে যে সোমবার দিন সন্ধ্যাবেলা একটা গল্প গদি মিডিয়া ছেড়ে দিল। আমি গদি মিডিয়ার কথা বলছি, অনেক সিরিয়াস মিডিয়া এখন আছে যারা ঠিকঠাক খবর করার চেষ্টা করেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। বলছি যারা গদি মিডিয়া ধামাধরা এবং শুভেন্দু অধিকারীর হচ্ছে প্রচার যন্ত্র হিসাবে এ রাজ্যে কাজ করে বা বিজেপির প্রচার যন্ত্র হিসাবে কাজ করে, তাদের কথা বলছি। সোমবার সন্ধ্যাবেলা একটা খবর ছড়িয়ে দেওয়া হলো, সেটা হলো যে 2208টি বুথ, মানে 2208টি বুথে নাকি কোনো এনুমারেশন ফর্ম ব্যাক করেনি, মানে বিএলওরা সব ফর্মই হচ্ছে বিলি করে দিয়েছে ভোটারদের হাতে, সেই ফর্ম মানে রিটার্ন হওয়া ফর্ম কিছু আসেনি, যেগুলো মানে বিলি হয়নি, ইলেকশন কমিশনে যেটা জমা দিতে হবে। তার মানে হচ্ছে সেই বুথগুলোতে কোনো মৃত ভোটার নেই, সেই বুথে কোনো মানে নামগোত্রহীন কোনো ভোটার নেই, শিফটেড ভোটার নেই, নো ট্রেস ভোটার নেই, হ্যাঁ উধাও হয়ে গেছে সে লোক নেই, পাটে তা থাকে না, সেরকম কোনো ফর্ম হচ্ছে ফেরেনি, মানে 100% লোক সেখানে রয়েছে এবং সে 100% লোকের কাছে ফর্ম পৌঁছে গেছে, যার ফলে উদ্বৃত্ত ফর্ম যেটা বিলি হয়নি সেই ফর্মটা বিএলওরা ইলেকশন কমিশনে ফেরত দিতে পারেননি। এরকম নাকি 2208টি বুথে হয়েছে। এই নিয়ে হই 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 শুরু হয়ে গেল। তারপরে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এটা ওটা সেটা। মঙ্গলবার দিন সন্ধ্যাবেলা আবার সেটাই কমে নেমে দাঁড়ালো 480। কোন জাদুমন্ত্র হলো বুঝতে পারছি না। এবং আমি যেটা বলতে চাইছি, আমি সংবাদ মাধ্যমের কাছে চ্যালেঞ্জ করছি যে এটা যদি মনোজ আগরওয়াল বলে থাকতেন যে হ্যাঁ 2208টি বুথে হচ্ছে কোনো ফর্ম ফেরেনি ইলেকশন কমিশনে, মানে কোনো ক্যাটাগরিতে হচ্ছে পড়েনি এমন লোক সেখানে নেই, যেটা হচ্ছে যে বিএলওরা সেই ফর্মটা ডিস্ট্রিবিউট করতে পারে না, আমাদের কাছে ইলেকশন কমিশনে ব্যাক করে দিয়েছে। কোনো বিবৃতি কেন, ইলেকশন কমিশনের কোনো ব্রিফিং না, নিজেদের তৈরি গল্প। 2208 মঙ্গলবার দিন হয়ে গেল হচ্ছে 480। আরে বাবা, কোন জাদুমন্ত্র বলে হলো? তাহলে এত কমে গেল কি করে? কমে গেল যে বিএলওরা যে করেছে, তাহলে রাতারাতি এত বিএলও তো সব সাসপেন্ড হয়ে যাবে। 1500-এর উপর বিএলও হচ্ছে 1800-র কাছে বিএলও হচ্ছে সাসপেন্ড হয়ে যাবে। 2208 থেকে 480 হয়ে গেল। এই হচ্ছে মিডিয়ার মোটামুটি গল্প। যাই হোক, সেই গল্প হচ্ছে যে কারণ আবার ওটাকে তো আবার একটুখানি পুলটিস দিতে হবে। সেই পুলটিসটা কি না বিএলওরা আপলোড করে দিয়েছিল, ফর্ম টর্ম সবই ঠিক আছে, ফর্ম ইলেকশন কমিশনে ফেরায়নি, কারণ হচ্ছে ওই ফর্মগুলো তো সব বিলি হয়ে গেছে, ফর্ম ফেরাতে পারেনি, তাই হচ্ছে তারা কারেকশন করে দিয়েছে, দিতে হচ্ছে 480-তে নেমে এসছে। তা 480-তে নেমে আসার পরে এখন ফর্মগুলো সে কিভাবে জমা দেবে, যে ফর্মগুলো সে পেয়েছিল বা রিটার্ন করেছিল? মানে যত রকম মানে কোনো ভিত্তিহীন হাস্যকর সমস্ত গল্প। যদি এই যে 1600 প্রায় হচ্ছে 1800 যে কমে গেল, এই 1800 তাহলে বিএলও ফর্ম ব্যাক করেছিল তার কাছে, মৃতের ফর্ম বা নো ট্রেস বা শিফটিং ভোটার বা ডবল এন্ট্রি ভোটার, এদের ফর্মগুলো তাহলে বিএলওর কাছে ব্যাক করেছিল। বিএলও রাতারাতি সেই সব ফর্মগুলো সব যে এআরওর কাছে বা যে ডিওর কাছে জমা দিয়ে দিল, মানে তার যারা হায়ার অথরিটি। আমি বুঝতে পারছি না, মানে সব গল্প গাছা তৈরি হচ্ছে কোথা থেকে, সব ম্যানুফ্যাকচারিং গল্প মিডিয়া যেরকম হয়, গদি মিডিয়া যে করে, একটা শ্রেণী মিডিয়া যা এখন গদি মিডিয়া বলা হয়, যারা হচ্ছে গোদ মানে কোলে বসে আর কি খবরটা করে, যে দলের হয়ে কাজ করে। যাই হোক, তো এটা হয়ে গেল। তো এবার এই 1800 ভিডিও কি করে ফর্মগুলো বার করবে, ঘর থেকে ঘরে সব সুটকেসের মধ্যে রেখে দিয়েছিল, সেখান থেকে ফর্মগুলো বার করে বলছে না এই ফর্মগুলো হচ্ছে আমাদের কাছে ছিল, আমরা রিটার্ন করতে ভুলে গেছি। মানে যা আছে, মানে যা পাচ্ছে, যে যা পাচ্ছে, আসল লক্ষ্য কিন্তু এইটাই। আসল লক্ষ্য হচ্ছে শুভেন্দু অধিকারীকে সেভ করতে হবে। শুভেন্দু অধিকারী মুখ পুড়বে, 1 কোটি 25 লক্ষ বলে দিয়েছে, মুখ পুড়বে। তো এখন সেটা হচ্ছে এখন তো কিছু করা যাবে না। তো এবার আসি সোমবার দিন সুপ্রিম কোর্টে যে মামলাতে নির্বাচন কমিশন কি বলেছে দেখুন। সেখানে দোলা সেন, তৃণমূলের যে নেত্রী, তিনি একটি মামলা করেছিলেন ওয়েস্ট বেঙ্গলের এসআইআর নিয়ে। সেই মামলা যখন সুপ্রিম কোর্টে শুনানি হয় তখন ইলেকশন কমিশন বলছে যে, মানে হেডিং হয়েছে ভোটার বাদে প্রচার ভিত্তিহীন কমিশন। তা সেখানে বলছে রাজনৈতিক কায়েমি স্বার্থে পশ্চিমবঙ্গে বহু মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার প্রচার চালানো হচ্ছে, সুপ্রিম কোর্টে দাবি করলো নির্বাচন কমিশন। আমি খবরটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি।
কমিশনের যুক্তি, এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজে পশ্চিমবঙ্গের 99% বেশি ভোটার এনুমারেশন ফর্ম বা গণনাপত্র পেয়ে গিয়েছেন। তাই এসআইআর এর ফলে বিপুল ভোটারের নাম কাটা যাওয়ার দাবি ভিত্তিহীন। কত নাম বাদ পড়বে সেই সংখ্যা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে। ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টে বলছে, একটা মামলা, দোলা সেনের মামলার ভিত্তিতে কমিশন বলছে যে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে এবং রাজনৈতিক কায়েমি স্বার্থে। পরিষ্কার কথা তারা বলছে কোর্টে, এগুলো মিথ্যে কথা নয়, এগুলো জয়ন্ত মজুমদারের কথা নয়। তো এই হচ্ছে ব্যাপার। আসলে হচ্ছে মিডিয়া তো ওটা করতে হবে। শুভেন্দু অধিকারী তো তারা ইয়ে নিয়ে বসে আছেন না, ধামা ধরে বসে আছেন, তো শুভেন্দুর কথাটাকে এস্টাবলিশ করতে হবে। যেমন কিছুদিন আগে হাকিমপুর সীমান্তে দিয়ে নাকি পিলপিল করে লোক নাকি সব পালিয়ে যাচ্ছে। আর কত পালিয়েছে? বিএসএফ এর হিসাব 1200, কেউ বলছে 1500। যাদের মধ্যে সিংহভাগ ভোটার না, তারা কাজ করতে ঢোকে, কিছু পয়সা রোজগার করে করে আবার তারা ফিরে যায় বাংলাদেশে। এইরকম ডেলি লেবার ক্লাস, ডোমেস্টিক হেল্পের কাজ করে বিভিন্ন জায়গায়। তারা নিজেরা বলছে আমরা যে দালাল ধরে ঢুকেছিলাম কাজের জন্য কাজ করেছি, এখন শুনছি এসআইআর হচ্ছে, আমাদের এখানে থাকতে অসুবিধা হবে, আমরা তাই চলে যাচ্ছি। ভোটার নয়, তারা এনুমারেশন ফর্মও পায়নি। পিলপিল করে, পিলপিলের হিসেব কত? 1200। আর ওই একদিনের ছবি হচ্ছে 100-150 লোক বসে আছে, সেই ছবি দিয়ে বারে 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 প্রচার করে যাও। গুলশান বস্তি নাকি ফাঁকা হয়ে গেছে, গুলশান বস্তিতে নাকি এত লাখ লোক বসবাস করে, 2 লাখ লোক বসবাস করে, সেখানে কি 4000 ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে। তো মানে গল্প গাছার একেবারে চূড়ান্ত পর্যায়ে, শিল্পের পর্যায়ে নিয়ে গেছে গদি মিডিয়া। আমি বলছি এই কারণে, কারণ আসল বিষয়টা যেটা হলো সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী ভালো খবর পেয়ে গেছেন, শমীক ভট্টাচার্য খবর পেয়ে গেছেন, গদি মিডিয়াও খবর পেয়ে গেছে যে আসল নামটা যেখানে কাটা যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বিস্তর, অন্তত 20, 30, 40, 50 লাখ হয়ে যেতে পারে কেউ কেউ বলছে, সেটা হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মধ্যে। এবং মুসলিম এলাকাতে হচ্ছে ফর্ম পূরণের যে ফর্মটা যে পূরণের সংখ্যাটা অনেক বেশি, অনেক হাই রেটে, যেটা শুভেন্দু বলতে চায় যে মুসলিম এলাকাতেই তো বাংলাদেশি রোহিঙ্গারা বা বাংলাদেশ রোহিঙ্গারা বাংলাদেশ হয়ে যারা ঢুকেছে বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যে বেশি আশ্রয় নেবে, তো সেই রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যেসব অঞ্চলে বসবাস করার সম্ভাবনা প্রবল, মানে বাংলাদেশের বর্ডারিং ডিস্ট্রিক্ট এবং যেসব মুসলিম পকেটে বা সংখ্যালঘু পকেটে, সেখানে নাকি ম্যাক্সিমাম হচ্ছে যে ফর্ম পূরণ হয়ে সেগুলো জমা পড়েছে। এটাতে শুভেন্দু ম্যাপিংটাও সেখানে ভালো, খুব হাই রেটে ম্যাপিং হয়েছে, মানে মিলেছে আর কি, মানে ফর্মে যে এ পোর্শনের সঙ্গে বি বা সি কে রিলেট করা, মানে কারো যদি যে 2002 এর সঙ্গে যদি নিজের নাম থাকে তাহলে বি পোর্শন, বা নিজের না থাকলে বাবা ঠাকুরদা এদের থাকলে সি পোর্শন, এইটাও নাকি খুব হাই রেটে। এবং যেটা হয়েছে যে <clears throat> Matua সম্প্রদায় এলাকা যেটা বনগাঁ সাব ডিভিশনে গত বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত সেখানকার ম্যাপিং হচ্ছে 45 থেকে 50%। রানাঘাটও মতুয়া সম্প্রদায় মানুষ বেশি, রানাঘাটে তবু একটু হাই 70%। এবং সারা রাজ্যে প্রচুর আসনে হচ্ছে উত্তর 24 পরগনা, নদিয়া বা উত্তরবঙ্গে প্রচুর মতুয়া, দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলাতে হচ্ছে হাওড়াতে, দক্ষিণ 24 পরগনাতে মতুয়া সম্প্রদায়ের মানুষ বাস করে। তো মতুয়াদের <clears throat> নিয়ে কি হবে সেটা নিয়ে কান্নাকাটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে গত সপ্তাহে শমীক ভট্টাচার্য গিয়েছিলেন দিল্লিতে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে তিনি একটু কান্নাকাটি করেছেন মতুয়াদের জন্য যে তাদের যাতে কোনোভাবে ছেড়ে দেওয়া হয়, কারণ তারা হিন্দু শরণার্থী এবং তারা সিএতে কিছু কিছু অ্যাপ্লাই করছেন এবং ছেড়ে দেওয়া হয়। কিন্তু জ্ঞানেশ কুমার পরিষ্কার বলে দিয়েছে যে ইলেকশন কমিশনের ওই 11টা ডকুমেন্টস ছাড়া হচ্ছে, আর কিছু অ্যালাউ করা যাবে না। তাহলে যে এরকম এক্সেপশন দেখাতে গেলে অনেক সমস্যা হিসেবে এসআইআর কমপ্লিট করা যাবে না। তো শমীক ভট্টাচার্য কান্নাকাটি করেছে, শুনেছেন, এই কান্নাকাটি করার পরে হচ্ছে সেটা ছাড়া হয়নি। সোমবার দিন শুভেন্দু অধিকারীও গিয়েছিলেন এমএলএ টেমএলএ নিয়ে সিইওর সঙ্গে দেখা করতে, বিরাট লটবহর নিয়ে। তো সেখানেও শুভেন্দু অধিকারী বারে বারেই হচ্ছে মতুয়াদের জন্য নাকি তিনি কান্নাকাটি করেছেন যে ওদেরকে যাতে কোনোভাবে ছেড়ে দেওয়া হয়। কিন্তু ইলেকশন কমিশন ছাড়লে তো আর হবে না, তৃণমূল রয়েছে, সিপিএম রয়েছে, তারা ক্যাঁক করে চেপে ধরবে যে ভাই এটা কেন হচ্ছে। তো এখন এরকম অবস্থা। তো যদিও শোনা যাচ্ছে যে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবাই নাকি চাইছে যে মতুয়া সম্প্রদায়ের ভোটটা থাকুক। এখন জানি না ইলেকশন কমিশন আবার এসআইআর এ এক্সেপশন কিছু আনবেন কিনা। 11টা ডকুমেন্টস এর বাইরে তো তারা অন্য কিছু চাইছেন না। 11টা ডকুমেন্টস এর বাইরে মতুয়াদের মতুয়া কার্ড বা এইসব যেসব বিলি হয়েছিল সেই সবগুলো দিয়ে আবার তাদের ভোটার এসআইআর এর নাম রাখার পন্থা তারা বার করবেন কিনা এখন জানি না, তারা কতটা কি করবেন না করবেন। তবে গদি মিডিয়ার এই প্রচার নিরন্তর চলবে যতদিন এসআইআর শেষ না হবে বা হবে। তবে এটুকু বলা যায়, ও আবার হচ্ছে মঙ্গলবার দিন সন্ধ্যেবেলা আবার 46 লাখের হিসাব এসে গেছে। মানে আপনাদের বলতে ভুলে গেছি, 46 লাখ নাম ইতিমধ্যেই বাদ পড়ে গেছে। তো আমি বলি যে 46 লাখের সঙ্গে আরো 40 বা 50 লাখ জুড়ে দিলেই পারতো, কারণ মতুয়াদেরটাও তো বাদ যাবে। হয়তো এখনই বাদ যাবে না, খসড়া বেরোলেও বাদ যাবে না, ফর্ম যদি পূরণ করে থাকে ওইভাবে বাদ যাবে না, কিন্তু তাকে হিয়ারিং এ যেতে হবে। যদি তার বি এবং সি পোর্শন যদি তার পূরণ করা না থাকে, মানে নিজের নাম 2002-এ ছিল বা আত্মীয়দের বাবা ঠাকুরদা এদের নাম বা আত্মীয় স্বজনের নাম তার 2002-এ ছিল, বি বা সি পোর্শন ফর্ম না যে পূরণ না করলে ফর্মটা জমা নিয়ে নেবেন, কিন্তু তাদের হিয়ারিং এ ডাক পড়বে এবং ডকুমেন্টস শো করেছে তাদেরকে নাম রাখতে হবে। তো আমি বলছি যে মঙ্গলবার দিন সন্ধ্যাবেলা 46 লাখের গল্প ছেড়েছেন, এবং সব ভাগটাগ করে দিয়েছে যে 22 লাখ হচ্ছে মৃত, 22 লাখ সামথিং হচ্ছে মৃত, বাকি হচ্ছে এই double entry shifted, no trace, মানে যার নাম গোত্র নেই, কিছু নেই, তার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, এইসব মিলিয়ে টিলে 46 লাখ হয়ে গেছে। আর তো সঙ্গে আমি গদি মিডিয়া লোকজনকে বলি যে সঙ্গে আরো 40-50 যুক্ত করে দিন, মোটামুটি কোটির কাছাকাছি চলে যাবে। কিন্তু ওটা হচ্ছে মতুয়াদের, কিন্তু মতুয়া রাজবংশী যারা বাংলাদেশ থেকে এ রাজ্যে ঢুকেছেন তাদের ডকুমেন্টস নেই বা 2002 তাদের হয়তো তালিকায় নাম নেই, তাদেরটা অনায়াসে যোগ করে দিতে পারে। তাতেও যদি একটু শুভেন্দুর মুখ রাখে, অন্তত মতুয়াদের নামটা বাদ দিয়ে তো একটা সংখ্যায় পৌঁছেছে। আমি জানি না এরপরে গদি মিডিয়ার লোকজন কি করবেন। তবে যত দিন যাবে এরকম নানান হচ্ছে গল্প গাছা, মজার মজার সমস্ত ঘটনা এরকম দেখতে পাবেন। তারপর আস্তে আস্তে বেলুন ফুস হয়ে যাবে। দেখা যাক আর কত গল্প হয়, আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।